vrishabh রাশি, বৃষভ লগ্ন, taurus সাইনের জাতক জাতিকাদের ক্ষেত্রে বৃহস্পতির রাশিগত যে পরিবর্তন 2024 সালের 1 মে বুধবার দুপুর 1টা বেজে 50 মিনিটে, এটি আপনাদের জীবনে গুরুত্বপূর্ণ কিছু পরিবর্তন সম্পাদিত করবে। তার কারণ বৃহস্পতি গোচর করে আপনাদের রাশিতেই কিন্তু অবস্থান করতে চলেছেন আগত একটি বছর। বলতে গেলে 2024-এর 1 মে থেকে শুরু করে 2025-এর 14ই মে বুধবার রাত 11টা বেজে 20 মিনিট পর্যন্ত প্রায় এক বছরেরও বেশ কিছু বেশি সময় ধরে বৃহস্পতি আপনাদের রাশিতেই অবস্থান করতে চলেছে, যার ফলস্বরূপ ঠিক কী কী গুরুত্বপূর্ণ পরিবর্তন আপনাদের জীবনে সম্পাদিত হবে। এর সাথে সাথে আবার 2024 সালের 9ই অক্টোবর বুধবার বেলা 12টা বেজে 33 মিনিটে বৃহস্পতি বক্রী হবে। বৃহস্পতি বক্রী অবস্থাতেই থাকবে একটানা 119 দিন। 2025-এর 4 ফেব্রুয়ারি মঙ্গলবার বিকাল 3টে বেজে 9 মিনিট পর্যন্ত। আর তার ফলস্বরূপ আপনাদের জীবনে বহুলাংশে প্রভাবিত হতে চলেছে, কারণ বৃহস্পতি, রাহু, কেতু, শনি এই যে চারটি গ্রহ, মেজর চারটি প্ল্যানেটসে কিন্তু ইন্ডিকেট করে দেয় যে আমাদের জীবনের গতি বা আমাদের জীবনের মুভমেন্ট ঠিক কোন দিকে গতিশীল হতে চলেছে। আমরা এই ভিডিওটিতে বৃহস্পতির রাশি পরিবর্তন নিয়ে বিস্তারিত আলোচনা করব। আলোচনাটি ইন জেনারেল প্রেডিকশন হতে চলেছে, অর্থাৎ এই পৃথিবীতে যতজন বৃষভ রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য আপনারা যদি চান আপনাদের ব্যক্তিগত ন্যাটাল চার্ট বা জন্মছক, তার সাথে সাথে গ্রহগত গোচরের ছককে একসাথে কম্বাইন করিয়ে 100% অথেন্টিক পার্সোনাল বা ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে দেব। তো চলুন কথা না বাড়িয়ে আলোচনায় প্রবেশ করা যাক। vrishabh রাশি, বৃষভ লগ্ন, taurus সাইনের জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী দ্বিতীয়তম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশির অধিপতি শুক্র। স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন, 2024 সালের 1 মে যখন বৃহস্পতি রাশি পরিবর্তন করে আপনাদের রাশিতে গোচর করে যাবে, তখন গ্রহগত গোচরের ছক এমনটি দেখাবে। বৃহস্পতি আপনাদের রাশিতে অর্থাৎ ফার্স্ট হাউসে গোচর করছে। ওখানে 2 লেখা থাকলেও গুলিয়ে ফেলবেন না। ওখানেই থাকবে বৃহস্পতি 14ই মে 2025 পর্যন্ত। 9ই অক্টোবর বৃহস্পতি বক্রী হবে। বৃহস্পতির পঞ্চম দৃষ্টি থাকবে আপনাদের ফিফথ হাউসে, যেখানে কেতু বসে আছে। বৃহস্পতির পূর্ণ দৃষ্টি থাকবে আপনাদের সপ্তমভাবে এবং বৃহস্পতির অন্তিম দৃষ্টি থাকবে আপনাদের ভাগ্যস্থান নাইন্থ হাউসে। আমরা জানি বৃহস্পতির গোচর কিন্তু সর্বদাই শুভ পরিণামদায়ক ফলাফলই নিয়ে আসে, সে যেখানেই তিনি গোচর করুন না কেন। শাস্ত্রমতে বৃহস্পতিকে দেবতাদের গুরুদেব হিসাবে আখ্যা দেওয়া হয়েছে। নবগ্রহের মধ্যে অন্যতম, আয়তনে সর্বাপেক্ষা বৃহৎ। আর বৃহস্পতি কিন্তু দেবতাদের গুরুদেব শুধু নয়, বিবাহ, সন্তান সন্ততি, দাম্পত্য জীবন, পরিবার, আধ্যাত্মিক চিন্তন চেতনা, জ্ঞান, এগুলির ধারক কারক বাহক গ্রহও কিন্তু বৃহস্পতি। শিক্ষার সাথেও কিন্তু বৃহস্পতির যোগসূত্র আছে।
আবার এই বৃহস্পতি যে গৃহে অবস্থান করেন সাধারণত সেই গৃহকে তিনি একটু দুর্বল করে দেন। এর কারণ হচ্ছে নবগ্রহের মধ্যে বৃহস্পতি আয়তনে সর্বাপেক্ষা বৃহৎ, যার ফলস্বরূপ যেখানে তিনি অবস্থান করেন সেখানে তার প্রভাব কিন্তু বেশি পড়ে। এই জন্য বৃহস্পতির অবস্থানগত ক্ষেত্রে একটু নেগেটিভ ইম্প্যাক্ট পড়তেই পারে। তবে বৃহস্পতির দৃষ্টিতে আছে অমৃত। বৃহস্পতির পঞ্চম দৃষ্টি, সপ্তম দৃষ্টি এবং নবম দৃষ্টি, তিনটি দৃষ্টি আরোপিত হয়ে থাকে। আমরা বৃষভ রাশির জাতক জাতিকাদের সাপেক্ষে জানাবো, বৃহস্পতি যেহেতু আপনাদের রাশিতেই গোচর করছে, তাহলে আপনারা কিন্তু অবশ্যই আপনাদের ব্যক্তিত্বের সমৃদ্ধি নিশ্চিতভাবে অনুভব করবেন, এ বিষয়ে কিন্তু কোনো সন্দেহই নেই। তবে শরীর স্বাস্থ্যের দিকে আপনাদেরকে অতিরিক্ত নজর প্রদান করতে হবে। কি কাজ করছেন, কেন করছেন, কি জন্য করছেন, কিভাবে করছেন, প্রতিটি জিনিসের উত্তর থাকা কিন্তু আপনার কাছে অত্যাবশ্যক। এ সময়ে আপনার উচিত হবে আপনার ঠাকুমা ঠাকুরদা বেঁচে থাকলে তাদের দিকে একটু নজর প্রদান করা, আর যতটা সম্ভব আত্মজ্ঞান এবং আধ্যাত্মিক জ্ঞান, তারই সাথে সাথে জাগতিক জ্ঞানের পিছনে একটু সময় ব্যয় করা যায়, সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। যারা যারা জীবনে এখনও শিক্ষা গ্রহণ করেননি, দীক্ষা গ্রহণ করেননি, তারা শিক্ষা এবং দীক্ষার জন্য কিন্তু সময় ব্যয় করতে পারেন। শিক্ষা মানে আমি বিদ্যালয়ের শিক্ষার কথা বলছি না, এটি সামাজিক শিক্ষার কথা বলছি। এর সাথে সাথে দীক্ষা মানে আমি বলতে চাইছি শিক্ষা গুরুর কাছ থেকে দীক্ষা নয়, দীক্ষা গুরুর কাছ থেকে দীক্ষা। যাদের জীবনে গুরু নেই তাদের জীবনে উন্নতি কিন্তু এক প্রকার অসম্ভব। অবশ্যই সেগুলি গ্রহণ করবার চেষ্টা করুন আগত এই একটি বছরের মধ্যে। বৃহস্পতির পঞ্চম দৃষ্টি থাকবে আপনাদের ফিফথ হাউসে, আর আপনাদের ফিফথ হাউসে কেতু বসে আছে, ওখানে রাহুরও কিন্তু পূর্ণ দৃষ্টি থাকছে।
এতদিন আপনারা স্যারের থেকে অনলাইনে কনসালটেন্সি নিয়েছেন, এবার দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটছে। থাকছে স্যারের সাথে মুখোমুখি বসবার সুযোগ। প্রতি শনি ও রবিবার স্যার থাকছেন আমাদের তিলোত্তমা কলকাতায়। যদি স্যারের সাথে মুখোমুখি কথা বলতে চান তাহলে নিচে স্ক্রিনে ফ্ল্যাশ হওয়া নাম্বারে আজই যোগাযোগ করুন। জীবনকে সমস্যামুক্ত করতে কে না চায়? আর দামি আংটি, পাথর, মাদুলি, তাবিজ, কবজের জন্য অর্থ নষ্টও নয়। শুধুমাত্র law of attraction, sound vibration, temple visiting, mantra, দান, ধ্যান, নিউমোরোলজি, সিগনেচার চেঞ্জ, বাস্তু, গুপ্ত লুপ্ত বিদ্যার মাধ্যমে অব্যর্থ প্রতিকার করা হয়। প্রতিকার সম্পূর্ণ বিনামূল্যে, কেবলমাত্র সার্ভিস চার্জ নেওয়া হয়ে থাকে। আজই আপনারা আপনার নাম বুক করান মাত্র 1 টাকার বিনিময়ে। আপনি কি উচ্চশিক্ষাতে বাধা পাচ্ছেন? প্রেমে বাধা, চাকরি, ব্যবসা, অর্থপ্রাপ্তি, ঋণ মুক্তিতে সমস্যা হচ্ছে, বিবাহে বাধা আছে, নাকি সন্তান প্রাপ্তিতে, জটিল কোর্ট কেসে ভুগছেন, নাকি রাজনৈতিক জয়ে সমস্যা হচ্ছে, অথবা কোনো জটিল রোগ থেকে থাকলে আজই যোগাযোগ করুন আমাদের Rajyog চ্যানেলের শ্রদ্ধেয় জোডিয়াক সায়েন্টিস্ট কমলেশ দেওয়ান স্যারের সঙ্গে।
একটি জিনিস কিন্তু স্পষ্ট যে কেতু সর্বদাই একজন গুরুকে খোঁজে। তার কারণ কেতুর মস্তিষ্ক নেই কিন্তু সম্পূর্ণ শরীর আছে। রাহুর যেমন মস্তিষ্ক আছে শরীর নেই, কেতুর ঠিক উল্টো, কেতুর শরীর আছে মস্তিষ্ক নেই। তাহলে আমরা খালি চোখে যা দেখি কেতু কিন্তু সেগুলি দেখতে পায় না। তবে কেতু এমন এমন জিনিস দেখতে পায় যেগুলি সাধারণ মানুষের দেখা সম্ভব নয়। তাহলে কেতুর কিন্তু অন্তর্দৃষ্টি আছে, আর কেতু এজন্যই কিন্তু সর্বদা একজন গুরুকে খোঁজে। আর বৃহস্পতির দৃষ্টি কেতুর উপরে, কেতুকে কিন্তু এখানে শক্তিশালীই করবে, বরং রাহুকে কিন্তু দুর্বল করবে। আর রাহু লাভভাবে বসে আপনাদের লাভের মাত্রাকে অবশ্যই বৃদ্ধি কিন্তু করতে চলেছেন। 2025 সালের 14ই মে বৃহস্পতি রাশি পরিবর্তন করবে। আবার 2025 সালের 18ই মে কিন্তু রাহু এবং কেতুও রাশি পরিবর্তন করবে। তার আগে পর্যন্ত লাভের মাত্রায় আমি কোনো ঘাটতি কিন্তু পরিলক্ষিত করছি না। উল্টে গুরু এবং কেতুর এই যে সংযোগ, এটি কিন্তু অবশ্যই আপনাদের শিক্ষার জীবনকে মহিমান্বিত করবে। ছাত্রছাত্রী যারা আছেন পড়াশোনার জীবনে আপনাদের কিন্তু নতুন নতুন উপলব্ধি হাসিল করবার সময়, এ সময় কিন্তু অবশ্যই আপনাদের শিক্ষার জীবনকে মহিমান্বিত করবার জন্য আপনারা নতুন নতুন টেকনিক স্কিল সেটের প্রয়োগ কিন্তু করতেই পারেন। আবার যারা প্রেমের জীবনে আবদ্ধ আছেন, দীর্ঘদিন ধরে সমস্যার মধ্যে দিয়ে আপনাদের প্রেমের জীবন চলছে, এবার কিন্তু আপনাদের প্রেমের জীবনে আপনারা একটু হলেও রিলিফ পাবেন। লাভ ম্যারেজের জন্য প্রচেষ্টা আপনারা করতেই পারেন। যে সমস্ত দম্পতি সন্তান সন্ততি প্রাপ্তির প্ল্যানিং করছিলেন, ভাগ্যবান প্রমাণিত হচ্ছিলেন না, এবার আপনারা প্রচেষ্টা জারি রাখুন, অবশ্যই কিন্তু ভাগ্যবান প্রমাণিত হবেন। পেটের সমস্যা, বদহজমের প্রবলেম হয়তো আপনাদের ভোগাচ্ছিল, সেখান থেকেও কিন্তু আপনারা এবার রিলিফ পেতে চলেছেন। আবার দেখুন, বৃহস্পতির কিন্তু পূর্ণ দৃষ্টি থাকবে কোথায়? আপনাদের সেভেন্থ হাউসে। সেভেন্থ হাউসে শুধু বৃহস্পতির দৃষ্টি দেখলে তো হবে না। সেভেন্থ হাউসে বৃহস্পতির দৃষ্টি দেখলে মনে হবে যে আপনাদের কোর্ট কেস, আইনি জটিলতায় জয় পাবেন আপনারা, আপনাদের দাম্পত্য জীবনে মাধুর্যতা বৃদ্ধি পাবে, আপনাদের বিজনেসে প্রচণ্ড উন্নতি হতে চলেছে। কিন্তু এতটাও কিন্তু সহজ নয়। তার কারণ আপনাদের এই যে সেভেন্থ হাউস, এই সেভেন্থ হাউসে কিন্তু শনি এবং রাহুরও দৃষ্টি থাকবে। শনির দশম দৃষ্টি আর রাহুর কিন্তু নবম দৃষ্টি থাকবে আপনাদের সপ্তমভাবে। তাহলে বৃহস্পতির দৃষ্টিও থাকছে, রাহুরও দৃষ্টি থাকছে, আংশিক কিন্তু গুরুচণ্ডাল দোষ এখানে তৈরি হবে। দাম্পত্য জীবনে কিন্তু একটু সচেতনতা, সাবধানতা আপনাদের অক্ষে অবলম্বন করে চলতে হবে। তবে হ্যাঁ, যাদের কোনো পজিটিভ প্ল্যানেটের দশা, মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তর্দশা চলছে, তাদের জন্য অবশ্যই সুখবর কিন্তু এ সময় আপনারা পাবেন। দাম্পত্য জীবনের দিকে আইনি জটিলতার ব্যাপার থেকে এবং বিজনেসগত দিক থেকে বৃহস্পতির যে এই যে গুরুত্বপূর্ণ পরিবর্তন এবং পূর্ণ দৃষ্টি আপনাদের সপ্তমভাবে, যদি আপনাদের জন্মছকে বৃহস্পতি অত্যন্ত মজবুত পজিশনে থেকে থাকে বা যাদের বৃহস্পতি দশা, মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তর্দশা চলছে, তাদের জন্য কিন্তু অত্যন্ত শুভ পরিণামদায়ক ফলাফলই প্রদান করতে চলেছে।
দেখুন, আমরা গ্রহগত গোচরের ছক নিয়ে আলোচনা করছি। যদি আপনি গরম দুধ খেতে পারেন না বা দীক্ষা নিতে চান না, তাহলে আপনার বৃহস্পতি দুর্বল। যদি আপনার মধ্যে ভয় ভয় ভাব কাজ করে, তাহলে আপনার কেতু দুর্বল। যদি আপনি স্মোকিং বা অ্যালকোহলের মতো কোনো হ্যাবিট আছে, যদি নাও থেকে থাকে, চোখের, ত্বকের বা দাঁতের কোনো সমস্যা থেকে থাকলে বুঝতে হবে আপনার রাহু দুর্বল। যদি আপনি সময়ের কাজ সময়ে করে উঠতে পারেন না, মাত্রা অতিরিক্ত হেয়ার ফল হচ্ছে, তাহলে বুঝতে হবে আপনার শনি দুর্বল। এনি টাইম কিন্তু প্রতিকার করবার প্রয়োজন আছে। আর এই চারটি মেজর প্ল্যানেট আপনার জন্মছকে ঠিক কোথায় বসে আছে এবং তাদের উপরে কি কোনো নেগেটিভ প্ল্যানেট বা পজিটিভ প্ল্যানেটের দৃষ্টি পড়ছে, কারক ঘরে বসে আছে না মারক ঘরে বসে আছে, কতটা ডিগ্রি এবং বলাবলে বসে আছে, কোন নক্ষত্রে কতটা ল্যাটিটিউড লঙ্গিটিউডে বসে আছে, এগুলিও কিন্তু দেখার প্রয়োজন আছে। আপনার জন্মকালীন মহাদশা কী ছিল, কোন যোগ করণ তিথি পায়ায় আপনার জন্ম, তারপরেই কিন্তু 100% ডিসিশন নেওয়া সম্ভব। এখানে কিন্তু আমরা ইন জেনারেল আলোচনা করছি। বৃহস্পতির অন্তিম দৃষ্টি থাকবে আপনাদের ভাগ্যস্থানে, আর আপনাদের ভাগ্যস্থানের অধিপতি শনি শশ নামক পঞ্চমহাপুরুষ যোগ তৈরি করে বসে আছেন 2025-এর 29শে মার্চ পর্যন্ত। তাহলে ভাগ্যের পূর্ণ সমর্থন কিন্তু আপনারা পেতে চলেছেন, এ বিষয়ে কিন্তু কোনো সন্দেহই নেই। পিতা বা পিতৃতুল্য ব্যক্তিবর্গদের দ্বারাও কিন্তু আপনারা উপকৃত হতে পারেন। পৈতৃক কোনো বিজনেসের শুরুয়াতও কিন্তু এ সময় করা যেতে পারে। আর এ সময় কিন্তু অবশ্যই হায়ার স্টাডিজে সকল প্রকার বাধা বিপত্তি আপনাদের কেটে যাবে। ভাগ্য আপনাদেরকে পূর্ণ সঙ্গ প্রদান করতে চলেছে। আর এ সময় আপনাদের তীর্থযাত্রা, তীর্থ ভ্রমণের একাধিক সুযোগ মিলতে চলেছে। পৈতৃক সম্পত্তিগত দিক থেকেও কিন্তু আপনারা অনেক সুখবর কিন্তু এ সময় পেয়েই যেতে পারেন। এদিক থেকে দেখতে গেলে এ সময় কিন্তু বৃদ্ধ বৃদ্ধা যারা আছেন, নাতি নাতনিদের কাছ থেকে প্রাণ প্রাচুর্য খুশির উৎস পেতে চলেছেন। তার সাথে সাথে পুরনো দিনের বন্ধুবান্ধবদের সাথেও দেখা সাক্ষাৎ করবার সুযোগ আপনারা পাবেন। এক কথায় ভাগ্যের পূর্ণ সমর্থন আপনারা পাবেন। কারণ শুধু শনির শশ নামক পঞ্চমহাপুরুষ যোগ নয়, শনি কিন্তু বর্তমানে বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে গোচর করছে। হ্যাঁ, 9ই অক্টোবর বৃহস্পতি বক্রী হবে। একটানা 119 দিন বৃহস্পতি বক্রী থাকবে। 2025-এর ফেব্রুয়ারি মাস পর্যন্ত বৃহস্পতি বক্রী হলে সাধারণত পরিস্থিতি সম্পূর্ণ উল্টো হয়ে যায়। অর্থাৎ 1 মে থেকে 9ই অক্টোবর পর্যন্ত বৃহস্পতির কারণে ঠিক যে ধরনের ফলাফল আপনারা পাবেন সম্পূর্ণ ভাইস ভার্সা, তার অপোজিট কিন্তু পেতে চলেছেন। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদেরকে বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বৃহস্পতির বীজ মন্ত্র ওম গ্রাং গ্রিং গ্রং স গুরাবে নামাহ। এটি প্রত্যেক দিন সূর্যের আলো থাকাকালীন 108 বার জপ করবেন, না পারলে অন্তত 21 বার বা 7 বার করে জপ করবেন, অত্যন্ত উপকৃত হবেন। আর যাদের বৃহস্পতি দুর্বল তারা অবশ্যই এনি টাইম প্রতিকারের জন্য আমাদেরকে কল করতেই পারেন। বৃহস্পতিবার করে নিরামিষ খান, বৃহস্পতিবার করে মদ মাংস খাবেন না, মুসুর ডাল কলাও বৃহস্পতিবার করে খাবেন না এবং বৃহস্পতিবার করে হলুদ রঙের বস্ত্রাদি পরিধান করুন। তো বন্ধুরা, ভিডিওটি আপনাদের ঠিক কেমন লাগলো, আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম দিচ্ছি।